কিল পয়েন্টের সাথে। বাট আরটিজি আজকের দিনে টোটাল একটা অ্যাগ্রেশন কিন্তু প্রথম দিক থেকে চালিয়ে গেছেন। অলরেডি নয়টা কিল পয়েন্ট, আরো কিছু কিল পয়েন্ট হতে পারলে ভালোই হতো। Team six nine eight hashtag nine eliminated, shutdown হয়ে গেল। ঠিক এই জেড বলছিলাম যে হাঙ্গারের দিকে যাচ্ছিলেন, তাদের সেই প্ল্যানিংটাই মনে হয় কাজে দিয়েছে। তারা সেখানে একটা দুর্দান্ত এক রাশ প্রোভাইড করেছেন এবং পুরো টিমটাকে সামনে থাকা সিক্স নাইন এস কে শাটডাউন করে দিতে বাধ্য করেছেন। বিজিএস আপার সেকশনে থাকা টিমের দিকে পর্যন্ত নজর। এই জিএস স্পোর্টস বিদায়, এই জেডি স্পোর্টস বিদায় নিয়েছে। ডিটিএল sports total shutdown, total ধামাকা এই মুহূর্তে হচ্ছে। দলগুলোর মধ্যে লড়াই আমরা দেখতে চলেছি, টিমগুলোর মধ্যে আক্রমণ দেখতে যাচ্ছি। I am pro ঢুকার চেষ্টা করেছেন, বাইরে থেকে অপেক্ষা করছে কিন্তু নার্কো, নার্কো পিসি আপাতত পারবেন কিনা। একের পর এক টেক ডাউন, অভিতকে নকডাউন করা হয়েছে। আর জি মুন্না শুভ এক এক করে কিল পয়েন্ট অ্যাড করছেন, সামনে থাকা টিমটাকে ধসিয়ে দেওয়ার চেষ্টা করছে। এক এক করে যদি এইভাবে প্লেয়ার গুলো হালাতে থাকে, আমার মনে হয় না খুব বেশিক্ষণ সামনে জোনের ভিতরে থাকা টিমগুলো বাঁচতে পারবে। ইয়া, সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। এক এক করে কিন্তু সেই দিকেই কিন্তু এগোচ্ছে টিমগুলো, বাইরে থাকা টিমগুলো অপেক্ষা করছে, বাইরে থাকা প্লেয়ার গুলো অপেক্ষা করছে কখন আসলে হবে। ওয়ান টি শাটডাউন হয়ে গেল, হ্যাশট্যাগ সিক্স এ শাটডাউন হয়ে গেছেন তারা। চুলা পুরো চালিয়েছিলেন হাঙ্গারের দিকে। এই মুহূর্তে পুরো অ্যাগ্রেশনটা দেখতে পারবো হবে ক্লক টাওয়ার, ক্লক টাওয়ারের কাছাকাছি পোর্শন, ক্লক টাওয়ারের নিচের পোর্শনটাতে, এবং যে ঘরগুলোর ভিতরে অসাধারণ কিছু ফাইট হতে চলেছে। Just F F land now, F F Izan, sorry F F Izan রয়েছে, রয়েছে আরডিজি, তার ইলেভেন কিল সিকিউর করেছেন প্রথম দিক থেকে। ডান সাইডে থেকে প্লেয়ারের দিকে নজর, ওয়ান শটে ট্রাই ইজানের কাছ থেকে। ইজান কি পারবে তার থার্ড কিল সিকিউর করতে? টিম আরটিজি হ্যাশট্যাগ ফাইভ এ কিন্তু পুরোপুরি শাটডাউন হয়ে গেছে, পুরোপুরি ক্লিয়ার হতে দেখবো তাদের। পিই কোন দিকে যাবে আজকে দিনের ম্যাচ? আরজি অন্যদিকে কিন্তু প্রস্তুত তাদের আজকের দিনের সেরা ম্যাচ। চারটা টিম এলিমিনেট ওয়েট করছে তারা, চারটা kill point. What a sniper shot এই মুহূর্তে সাইমের কাছ থেকে, তার সহায়ক ভূমিকা হয়তো বা পালন করবে আরজি। ইয়াস, আবারও সাইম, আবারও স্নাইপার রোল, একের পর এক শট, ঘরের ভিতরে থাকা প্লেয়ারদের উপর একের পর এক ড্যামেজ থ্রো করা হচ্ছে। সেখানে আলট্রা, আলট্রা ফোর্স তারা কিন্তু কিছুটা বিপদে পড়তে চলেছেন। ইয়াস, এই মুহূর্তে শেষ দিকের একটা মঞ্চ, কি মনে হচ্ছে তানিয়া, কোন টিমের কাছে সুযোগ বেশি?
দিকে ছিল, বেশ ভালো একটা কভার প্রোভাইড করছেন, বাট আর জি মুহূর্তের মধ্যে দলটাকে ভ্যানিশ করার পথেই রয়েছেন। পিই ইতিমধ্যেই ফয়াজকে আরো একবার রেস্কিউ করে ফেলবে। মেহেদির দিকে আসছে ড্যামেজ, আর জি স্পোর্টসকে মুহূর্তের মধ্যেই মাহাদি একাই যেন ধসিয়ে ফেললো। Oh my God, what a performance! And এই মুহূর্তে লাস্ট মোমেন্টের ফাইটের মধ্যে এগিয়ে যাচ্ছে। একদিক থেকে রয়েছে প্যারাডক্স স্পোর্টস, অন্য সাইড থেকে রয়েছে আমাদের B G S and Ultra Force. B G S side থেকে এখনো পর্যন্ত যেখানে দেখা যাচ্ছে নার্কোস রয়েছে, সোলো সার্ভাইভ করছে। অন্য সাইড থেকে আমাদের মাহাদি, তার কথা বলতেই হচ্ছে right now one versus three সিচুয়েশনটা যেভাবে কমপ্লিট করেছেন, এবার শর্টের মধ্যে এন্টার করে one versus two and one. So এই মুহূর্তে ওয়ান ভার্সেস ওয়ান ওয়ান কতটুকু তিনি তুলে ধরতে পারবেন দেখার বিষয়। Back to back wall melter use করছেন, কিছু ট্রাভেল ইউজ দেখা যাচ্ছে, বাট গ্রেনেড কুক করা একটা সিনারিও প্রবাবলি কমপ্লিট করতে পারেন। সাইড থেকে তিনি ট্রাই করছে একটু হলেও জোন সার্কেলটা ঘিরে ধরে থাকার জন্য একটা গ্রেনেড কুক করবে, পারফেক্ট হবে কিনা? ও পারফেক্ট সময়ে কিন্তু পারফেক্ট একটা ওয়াল ইউজ করা হয়েছে। আপার গ্রাউন্ডে যাওয়ার একটা চেষ্টা চালাবেন, বাট এবার পেশেন্স কিন্তু প্রত্যেকটা দলই তাদের সাইড থেকে হোল্ড করছে। নাইস শট জামিল, পারফেক্ট সময়ের মধ্যে পারফেক্ট একটা shot, M eighteen eighty seven দ্বারা কিলটা কিল ফিডে যুক্ত করে ফেলেছেন। এই মুহূর্তে ফাইটার সিনিয়রটা one versus two versus three একটা সিচুয়েশন।
ইয়েস, এই মুহূর্তে শেষের দিকের একটা মঞ্চ, পুরোপুরি শেষ একটা লবি, ক্লক টাওয়ারটা যেন আগুনের গোলা হয়ে উঠতে চলেছে টিমগুলোর জন্য। এক এক সেই ফাইটটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। শেষ দিকের একটা মঞ্চ পুরোপুরি ক্লিয়ার হতে হবে, টিমগুলো কিন্তু প্রস্তুত। নাও আলট্রা বিজিএস পিই এর উপরে কিন্তু পুরোপুরি নির্ভর। Narcos P C the solo survivor of B G S এখনো পর্যন্ত হোল্ড করে আছেন। ঘরের আপার গ্রাউন্ড থেকে একের পর এক ফায়ার কি কানেক্টেড করবেন কিনা দেখার প্রশ্ন সেটাই। এবং সেই ক্ষেত্রে কিন্তু এই টিমটা বিজিএস কি বিপদেই পড়তে চলেছে। ফায়েজ রয়েছিলেন সেখানটাতে, ফায়েজ কিন্তু গ্যারেজের ভিতরে অপেক্ষা করছেন। আলট্রা ফোর্স সেখানে একটা সেফলি একেবারেই নিজেদের ডিফেন্সটাকে কিন্তু পুরোপুরি স্ট্রং ভাবে হোল্ড করে বসে আছেন, চাচ্ছেন না কোনোভাবেই অ্যাগ্রেশনটা ক্লিয়ার করতে। বাট বাকি দুইটা প্লেয়ার আমাদের বিজিএস এর, তারা কিন্তু সেই নার্কোস পিসির দিকেই কিন্তু আক্রমণ করেছে, তাকে ঘর থেকে বের হতে বাধ্য করেছেন অলমোস্ট। সেখানে আলট্রা বট তারা কিন্তু দেখতে পেয়েছিল প্লেয়ারটিকে, কোনো রকম কোনো চার্জ করেননি। বাট এই মুহূর্তে কিন্তু ম্যাচটা মোচড় থেকে মোচড় ঘুরতে থেকে আবার ঘুরছে এবং এই জায়গাটাতে আলটিমেটলি কোন সিনারিওটা ক্রিয়েট হবে দেখার প্রশ্ন। নার্কোস পিসি ঢুকে গেছে আলট্রার সাথে ফাইট, আলট্রা নাও শটগানটা ড্যামেজ, বাট নো ক্লিয়ার হয়ে গেল ফাইজের কাছ থেকে, পুরোপুরি শাটডাউন হয়ে গেছে এলাইট ফাইজ। শেষ মুহূর্তে লড়াই আলট্রা ফোর্স ভার্সেস কিন্তু পিই কি হবে, কোন দিকে যাবে, প্যারাডক্স এসপি পারবে কিনা আরো একটা বার মঞ্চ কাঁপাতে। আলট্রা বট সোলো সার্ভাইভার গোল দেয়ালের ভিতরে কিন্তু নিজেকে আটকিয়ে নিয়েছেন, শাটডাউন এলিমিনেট হয়ে যাবেন নাকি না পুরোপুরি অপেক্ষা করবেন শেষ মুহূর্তের জন্য। থ্রি ভার্সেস ওয়ান সিনারিও একেবারে not easy, not easy for Ultrabot. অবশ্যই বাইরে থাকা প্লেয়ার গুলো অপেক্ষা করবে, অপেক্ষা করবে তারা শেষ সময়টার জন্য। গ্রেনেড নো এলিমিনেট হয়ে গেলেন আর the booyah, the booyah, the booyah goes to Paradox E S P. The M V P role play করেছেন once again Liquid Hiruzen, the most valuable player. Congratulations Liquid Hiruzen তার অসাধারণ পারফরম্যান্সের জন্য। ইউএলটির কথা বলতে হয় খুবই খুবই চমৎকার খেলেছেন এখনো পর্যন্ত। প্রথম দিকেই স্কোর পয়েন্টে কিল অ্যাড করার সুযোগটা দেখতে পাচ্ছি। আরটিজি ম্যানপাল লুজ আউট করছেন একের পর এক। এই মুহূর্তে এগিয়ে যাওয়ার চেষ্টা, হকাই নকডাউন হয়ে গেছেন তিনি যাত্রা পথের মাঝখানে। The J one of the most valuable player, তিনি এখনো পর্যন্ত অ্যালাইভ রয়েছেন। দারুণ ভাবে চমৎকার ভাবে নিয়ন্ত্রণগুলো নিয়েছে। সাসুকে নকডাউন বের করেছে, বাট টিম ডেয়ারডেভিল এই মুহূর্তে আরো একটা নতুন ফাইট। ইয়েস, it's W S এর সঙ্গে ফাইট কানেক্টেড করবে। চিতাকে নকডাউন করা হচ্ছে পিছন দিক থেকে, রেস্কিউটা তিনি পেয়ে গেছেন। অন্যদিকে কিন্তু এই মুহূর্তে ডেয়ারডেভিল কিছুটা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। একটা প্লেয়ার রয়েছে ফোর ভার্সেস থ্রি একটা সিনারিও, অবিতর উপরে আক্রমণ, অবিত তার এইচপি লুজ আউট করতে দেখেছি রয়েছে সুসাই। ওকে, ও মাই গড, পেছন দিক থেকে টিম ডেয়ারডেভিল থেকে ডার্ক ভ্যানি তিনি কিন্তু ঘুরে গিয়েছিলেন। একের পর টেকডাউন তুলবেন তিনি, সেখান থেকে পিছন দিক থেকে সাপোর্ট, সামনে থেকেও যদি আক্রমণ করে ভাই, এই মুহূর্তে আমার মনে হয় না ডাব্লিউএস এর সুযোগটা খুব বেশি একটা থাকবে। বাট ডেয়ারডেভিল দুই দুটা প্লেয়ারকে হারিয়েছেন, সে সার্ভাইভার কিন্তু এই মুহূর্তে চলে যাবেন।
ইস্যুটা কাটিয়ে আরো একবার ব্যাটল গ্রাউন্ডে কানেক্ট হয়ে গেছে এই সাইডের player. So right now three versus four একটা সিচুয়েশন কমপ্লিট হতে পারে তাদের সাইড থেকে। ফোর্স রাইট now একটা ফাইটের মধ্যে রয়েছে, আলট্রা বটের হাতে রয়েছে ম্যাক্স সেভেন, দুর্দান্ত ড্যামেজ, জাহিদকে নিয়েছে নকডাউন। এগেইন একটা ক্লাচিং মোমেন্টের মধ্যে রয়েছে বট, নকডাউন নিতে পারলেই কাজের কাজটুকু হয়ে যাবে, নকডাউনটা করে ফেলেছেন, but Ultimately back side থেকে বেশি ভালো একটা প্রেশারের মধ্যেই রয়েছে।
Quadra kill.
তাদের মধ্যে থেকে এখনো পর্যন্ত সোলো প্লেয়ারটি সার্ভাইভ করে যাচ্ছে।
Dominating.
এন্ট্রি এবার এন্ট্রি নিয়ে ফেলেছেন তাদের ম্যান পাওয়ার গুলোকে রিকল করার জন্য। দিয়ে আসবেন কিনা সেটা ডিসিশন হয়তো বা নিচ্ছেন। মাহু এখনো পর্যন্ত ওয়ান ট্যাপ করে ট্রাই, অলরেডি একের পর এক নকডাউন হচ্ছে team lover player, last one player এখনো পর্যন্ত হোল্ড করে যাচ্ছেন। ম্যান পাওয়ার গুলোকে আর্লি আর্লি রেস্কিউ করার একটা ট্রাই করছেন মাহুর সাইড থেকে এখনো পর্যন্ত স্টেবল একটা পারফরমেন্স চালিয়ে যাওয়ার জন্য। টু ভার্সেস ফোর সিনারিওটা এবার একটু হলো হার্ড হতে যাচ্ছে, বাট অলরেডি আমাদের যদি বলা যায় ঠিক পিই দের সাথেও কিন্তু একটা ফাইটের সিনারিও দেখা যাচ্ছে এগেইনস্টে থাকা আরো একটি দলের মধ্যে থেকে। ব্যাক সাইড থেকে একটা হিমশিম পজিশনের মধ্যেও থাকতে পারে আমাদের মাহুদের দলটি। সো রাইট now ইতিমধ্যে ধীরে প্লেয়ার গুলো এগিয়ে আসছে, একের পর এক ড্যামেজ, হিমু ভাইকে এবার নকডাউনটা নিয়ে নেওয়া হয়েছে। এবার এই ফাইটটা শুধুমাত্র ট্রায়াল ফাইটের মধ্যেই নয়, একের পর এক স্কোয়াড যেখানে এন্টার করছে চার চারটে টিমের মধ্যে ফাইটের সিচুয়েশনের মধ্যে থেকে অলরেডি একটি টিম ভ্যানিশ হয়ে গেছে। শর্টের মধ্যে প্লেয়ার গুলো এন্টার করবে। পিই এখনো পর্যন্ত চেষ্টাটা চালিয়ে যাচ্ছেন, একের পর এক প্লেয়ারকে নকডাউন হতে হয়েছে। Hero Zen right knockdown, but এখনো পর্যন্ত চেষ্টাটা চালিয়ে যাচ্ছেন লাস্ট প্লেয়ার গুলো। হিমু ভাই ওয়াইটি এবার স্নাইপার একটা দুর্দান্ত পারফরমেন্স তার সাইড থেকে করছেন। শর্টের মধ্যে যেখানে মাহুকে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত গ্রেনেড ইউজ করা একটা প্রসেসিং চালিয়ে যাচ্ছে। ট্রেবলটা বেশি ভালো, এবার কাজের কাজটুকু না করলেও একটু হলেও প্লেয়ারকে আতঙ্কের মধ্যে রেখেছে। টু
পিসি আমার কাছে মনে হয় দুইটা কিল পয়েন্টের সাথে সাথে আরো কিছু কিল পয়েন্ট অ্যাড করাটা খুবই খুবই দরকার। What a headshot, Ultra four, the set survivor ছিল, তাকে পুরোপুরি ক্লিয়ার করে দিল narco P C. Unbelievable sniper role, unbelievable sniper strategy, খুবই খুবই চমৎকার নার্কো পিসি। আজকের দিনে তিনি আমাকে খুবই বলবো যে আমাকে আশ্চর্যজনিত করেছে। লাস্ট দুইটা টিম বিজিএস এবং ভাই দুটা টিমের মধ্যে fight, three B two scenario, কি মনে হচ্ছে তানিয়া, কোন দলের পক্ষে আসলে যাবে? বিজিএস এখনো যদি ম্যান পাওয়ার দিক থেকে এগিয়ে রয়েছে, বাট ভাই কিছুই বলা যায় না, তারাও কিন্তু ঝাঁপিয়ে পড়তে পারে।
থেকে নিয়েছেন নকডাউন, বাট দু দুটি সাইড থেকে knockdown. Oh my God, Leslie just mind blowing performance. B G S side থেকে আর্লি আর্লি কিল ফিরে কিল পয়েন্টটা তুলে নিয়েছেন। লাস্টের ডমিনেশনটা অসাধারণ। And the Booyah, Booyah, Booyah goes to B G S Sports and the most valuable player Narcos P C.
কিন্তু শুরু হয়ে গেছে তাদের টিম ডেয়ারডেভিল ভার্সেস আরজি। দুর্দান্ত একটা ফাইট ব্যাক নাও, এক এক করে প্লেয়ার এগোচ্ছে ডেয়ার ডেভিলস এর পক্ষ থেকে আরজির উপরে হামলা করতে। শুভ নকডাউন হয়েছিল, তার সাথে সাথে রেস্কিউ পাবেন, ঘরের নিচ থেকে কিন্তু ঢোকার চেষ্টা করবে টিম ডেয়ারডেভিল। ঢুকে গেছেন ডার্ক ভ্যানি, একটা মিনি লঞ্চ প্যাডের ব্যবহার করেছিলেন তিনি, সেখানে কিন্তু একেবারে একটা রুফটপে ধরে দেওয়ার চেষ্টা। পিছনে রয়েছে স্যাম ব্যাকআপ সাপোর্টার হিসেবে মুন্না, মুন্না এইচ ব্লু ডট করতে করতে নকডাউন হয়ে গেছেন শুভর কাছে। অন্যদিকে রাম থার্টিকে দেখতে পাচ্ছিলাম প্রস্তুত রয়েছে, চিতা ঢুকছে ঘরের ভিতরে। ডার্ক ভ্যানি কিছুটা পিছনে ছিল, ডার্ক ভ্যানি কিন্তু এই মুহূর্তে ঢোকার চেষ্টা করবে। ডার্ক ভ্যানির থেকে আক্রমণ, নকডাউন হওয়ার সুযোগ। ইয়া ভাই, লাস্ট প্লেয়ার ডার্ক ভ্যানি, ডেয়ার ডেভিল কি এই মুহূর্তে পিছিয়ে যাবেন কিনা? আরজির এক এক করে ম্যান পাওয়ার লুজ আউট হতে থাকলো। এই মুহূর্তে কিন্তু ডেয়ার ডেভিল পুরো টিমটা যদিও অ্যালাইভ, বাট আরজি কি করবে ভাই, কি করবে? একটা কনফিউশন সিনারিও কিন্তু দেখতে পাচ্ছি। পিছিয়ে গেছে টিমটা, পিছিয়ে গেছে দলটা। আরজির পক্ষ থেকে মাত্র দুজন সার্ভাইভার রয়েছেন আপাতত অ্যালাইভ রয়েছে মুন্না এন্ড সাইম। মুন্না সাইম কিন্তু পিছিয়ে গেছেন অলরেডি। মুন্না সেখানে এখনো পর্যন্ত হোল্ড করছেন, ফাইট গুলোকে কন্টিনিউ করছেন, বাট পিছিয়ে যেতে হবে আরজিকে। ব্যাকএন্ড থেকে আক্রমণ, মুন্নার উপরে শট, আরজি বিপদে, বাট টিডি ঠিকই নিজেদের ম্যান পাওয়ার গুলোকে অ্যালাইভ করে নিয়েছে। আলট্রা বট অন্যদিকে কিন্তু স্কোর বোর্ডে আমরা এখনো পর্যন্ত কোনো কিল দেখতে পাই নাই, খুবই খুবই দরকার তাদের কাছ থেকে। ডিডি ডার্ক ভ্যানি তার থার্ড কিল সিকিউর করছে আরজি স্পোর্ট, পুরোপুরি শাটডাউন হলো। ডার্ক ভ্যানি শেষ কাজটা করে দিয়েছেন। আর টি আরজির কিন্তু জার্নি এখানটাতে শেষ করে দিয়েছে, শাটডাউন হয়ে গেলেন, কোনো সুযোগ নেই আর আজকের দিনে ফিরে আসা। আমার মনে হয় তাদেরকে আর কোয়ালিফিকেশনটা পার করা কতটুকু সহজ হবে লাস্ট ওভারঅল স্ট্যান্ডিং দেখলেই কিন্তু আমরা সেটা খুবই খুবই ইজি হয়ে যাবে। বাট নো সিগন্যাল ঢুকে পড়েছেন হিমু ভাই, একাই কিল করছে টিম আরটিজিও এক ফাইভ এলিমিনেট হচ্ছে।
প্লাস একটা কিল ফিড তারা ক্রিয়েট করতে যাচ্ছেন। হিমু ভাইয়ের সাইড থেকে back to back sniping charge, দুর্দান্ত শট, নকডাউন দিয়েছে অবিটোকে। কিল ফিরে কিল পয়েন্টটা যুক্ত করার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছেন তার সাইড থেকে। মাহু এখনো পর্যন্ত চেষ্টাটা চালিয়ে যাবে, ওয়ান ট্যাপে ট্রাই না করে এবার বডি শটে যথেষ্ট। আর মাহুর সাইড থেকে নকডাউনটা নিয়েছে, হুক গান থেকে আপার গ্রাউন্ডে যাবেন, কিল ফিরে কিল পয়েন্টটা যুক্ত করার একটা ট্রাই, শটের মধ্যে আরো একটি প্লেয়ার, ওয়ান ভার্সেস টু একটা সিনারিও, অনেকটাই বাজে সিচুয়েশন রয়েছে মাহু, one versus three back side থেকে জাহিদের দুর্দান্ত একটা শট, নকডাউন হয়ে গেছে মাহু। বাট তানজিমের আর্লি আর্লি যেতে হবে, তিনি যদি এবার আপার গ্রাউন্ড থেকে লোয়ার গ্রাউন্ডে যেতে পারতেন I guess তিনটা কিল পয়েন্ট তার কাছে থাকতো। বাট ব্যাক সাইড থেকে পিয়ান এন্ট্রি পারফেক্ট একটা সময়ে তার পুরোপুরি দলটাকে কভার করে ফেলেছেন। আপার গ্রাউন্ড অ্যান্ড লোয়ার গ্রাউন্ডে থাকা দুটি দল টিম লাভা অ্যান্ড আমাদের ডিটিআর দের মধ্যে একটা ফাইটের সিচুয়েশন দেখা যাচ্ছে। হিমু ভাইয়ের সাইড থেকে দুর্দান্ত ড্যামেজ, এন্ট্রিকে করেছে নকডাউন, বাট এবার হিমশিম একটা পজিশনে থাকতে হতে পারে ডিটিআর দের, because Himu ভাই রয়েছে তাদের এগেইনস্টে। হিমু ভাইয়ের স্নাইপিং জাস্ট মারাত্মক লেভেলের।
কিরণ আপাতত কি ফায়ার করবেন কিনা, জোনের ভিতরে তাকে এইচপি লুজ আউট করতে দেখেছিলাম, বাট না মুখোমুখি হবে হিমু ভাইয়ের সামনাসামনি, বাট না পড়লেন না, পড়লেন না, বেঁচে যেতে হবে নাকি? হিমু ভাই ঢুকবেন কি ঢুকবেন না সেটাই একটা দেখার প্রশ্ন। হিমু ভাই অনেকটা নিচে চলে এসেছে, ড্রাগ টেবল এই সুযোগটার অপেক্ষায় ছিল, পুরোপুরি ফাঁদে ফেলে দিয়েছে, চলে গেছে ডার্ক ভ্যানি, ডার্ক ভ্যানি নকডাউন করেছে, আর the The Booyah, Booyah goes to Team Daredevil. What a performance, man. What a comeback scenario. চারটা কিল পয়েন্ট, বাট অসাধারণ একটা জার্নি ডেয়ারডেভিলের কাছ থেকে, খুবই খুবই চমৎকার। Team Daredevil the M V P role play করা প্লেয়ার ডার্ক ভ্যানি খুবই খুবই চমৎকার খেলেছেন আজকের দিনের দলের জন্য।